Hello friends, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা চ্যালেঞ্জ ভিডিও। তো সেটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। কত সেকেন্ড টাইম ঠিক করেছো বলো?
30 সেকেন্ড।
30 সেকেন্ড। তো 30 সেকেন্ড টাইম থাকবে, তার মধ্যে কে কটা ফুচকা খেতে পারে এই হচ্ছে চ্যালেঞ্জ। আর যেহেতু আজকে ফুচকার একটা অ্যারেঞ্জমেন্ট করেছি বাড়িতে, তাই ভাবলাম চ্যালেঞ্জ ভিডিওটা করেই ফেলি। আর আজকে যে জিতবে সে কিন্তু যেই রান্নাটা খেতে চাইবে, মানে যে রেসিপিটা খেতে চাইবে সেটা বাড়িতে করা হবে এবং তাকে সেটা খাওয়ানো হবে। শুধু সে একা খাবে না, আমরা সবাই খাবো। মানে যে জিতবে তার আবদারে রান্নাটা হবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের বাজি চ্যালেঞ্জ, যাই বলো। তো চলো আজকে একটা খুব সুন্দর ভিডিও হতে চলেছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর আগে
তো এইখানে ফুচকাগুলো এখন রেডি করে নেওয়া হচ্ছে, তারপরে আমরা সবাই এখন এক এক করে খাওয়া হবে। তো এই যে দেখো, আগে সব রেডি করে নিচ্ছি। আর এদিকে টক জলও কিন্তু একদম রেডি হয়ে গেছে, ফুচকা ভাজাও কমপ্লিট। চলো
সেকেন্ডে কে সব থেকে বেশি খাবে? মা বলো, কে তোমার মনে হয় কে জিতবে?
বলো।
আমি জিততে পারবো না,
কে জিতবে তোমার মনে হয় তাই বলো।
আমি জিতবো।
তুমি জিতবা? হ্যাঁ।
মাত্র বললো আমি জিততে পারবো না, আবার বললো আমি জিতবো।
হ্যাঁ, তোমার কি মনে হয় বলো?
একটা অঙ্কেল আর একটু দাও।
সেটা দেবো, ওখানে লাগবে হয়তো অত বেশি দিলে খেতে পারবে
শোনো, একটা
এই বাটিটা কি
না।
ফুচকা আমি একবারে গোটা খেতে পাই না, ঠিক আছে?
থালার মধ্যে রাখা যাবে? ভালো বাটি।
সুতরাং আমার জেতার কোনো প্রশ্নই আসে না, তাও পার্টিসিপেট তো করতেই হবে, তাই পার্টিসিপেট করছি, ঠিক আছে? খেলা মানে আনন্দ।
আমি জিততে পারবো না।
হ্যালো,
কে জিতবে মনে হচ্ছে তাই বলো।
আর কে জিতবে জানি না, এখনই বলা যাচ্ছে না, রেজাল্ট পরে বলতে পারবো। দেখা যাক কি হয়।
রানা জিতবে, রানা।
আমি এটুকু বলে দিতে পারি,
বলে দিয়েছে।
রানা জিতবে।
হয় রানা নাহলে আমি, বাকি দুজনের কারো চান্স নেই।
হ্যাঁ, ওদের দুই ভাইয়ের মধ্যে যে কোনো একজন জিতবে। আমরা শাশুড়ি বৌমা বাতিলের খাতায়, ঠিক আছে, বাতিলের খাতায়, কারণ আমার অনেক টাইম লাগে খেতে, ফুচকা একবারে খেতে পাই না।
আমরা জিততে পারবো
তো দেখা যাক কি হয়, চলো দেখতে হবে।
এই যে আর তোমার টক জলটা
রেডি? তুমি রেডি খাওয়ার জন্য? রেডি?
হ্যাঁ।
স্টার্ট। চলো দেখা যাক কটা খেতে পারে। একটা চলছে। টক জল একটু কম নাও, তাহলে তোমার খেতে সুবিধা হবে।
মা যে স্পিডে খাচ্ছে মোটামুটি 30 সেকেন্ডে দুটো খাবে।
শুকনো চাবাবে কি করে?
30 সেকেন্ডে দুটো মুখে গেছে,
শুকনো তো চাবাতে পারবে না।
টাইম শেষ। তো দুটো হয়নি, হ্যাঁ একটা কমপ্লিট হয়েছে আর সেকেন্ডটা মুখে দিয়েছে, জাস্ট দুটো হয়েছে, ঠিক আছে?
30 সেকেন্ডে দুটো হয়নি, একটা হয়েছে, কারণ দুটো পুরোটা চাবাতে পারেনি, আর একটা খাচ্ছিল, ব্যাস হয়ে গেছে।
তাহলে তোমার হয়ে গেল। এবার নেক্সট হচ্ছে, চলো হ্যাঁ রানাকে দিয়ে দাও।
এবার রানা, রানা দিয়ে রানাকে ধরো।
দাও দাও দাও।
তলা দিয়ে দিচ্ছি।
চলো দিয়ে দাও। চলো অন্তত 5টা 6টা দিয়ে দাও, আশা করি তার বেশি পারবে না।
আচ্ছা
ঠিক আছে, চলো দেখা যাক এ কটা খেতে পারে নাকি। দুটো চারটে ছটা আছে, ঠিক আছে, দেখা যাক।
আমি আস্তে আস্তেই খাবো, যেটা আমার
চলো দেখা যাক এবার কটা খায়। স্টার্ট।
মুখটা কাজ করুন, সাইডে সরাও নিয়ে
একটু স্পিড বাড়াতে হবে খাওয়ার। 14 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। তো দেখা যাক, এখনো ফুচকা ভাঙছে আর জল গুলছে এখনো।
দুটো হয়ে গেছে।
দুটো কমপ্লিট হয়ে তিনটে চলে গেছে, জাস্ট টাইম আপ। তো হলো তিনটে, ঠিক আছে, এখনো অবধি হায়েস্টে আছে তিনটে। চলো তিনটে কমপ্লিট হয়নি, তিনটে কি ধরা হবে? তিনটে কিন্তু কমপ্লিট হয়নি, মুখে রয়েছে, মানে 3 নাম্বারটা কাউন্ট করব না,
মুখে রয়েছে 3 নম্বর।
ঠিক আছে, দুজনেরই কাউন্ট করে নাও তাহলে।
দুটো।
দুটো মুখেরটা মার দুটো, রানার তিনটে।
আচ্ছা তাহলে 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 তোমারও সেম, ঠিক আছে?
মার দুটো সেম কোথায়? মার দুটো, রানার তিনটে।
ওই তো, মানে লাস্টেরটা কাউন্ট হচ্ছে, তোমার দুটো আর তারপর হচ্ছে তিনটে। চলো হয়ে গেল।
না থাকতে পারছি না, খেয়ে ফেললাম বলে আগে।
ফুচকার গন্ধে কি লোভ লাগছে নাকি? চলো নিজের হাতে মাখা কেমন হয়েছে খাও। আর স্টপ ওয়াচ স্টার্ট। চলো দেখতে থাকো কটা হয়। দুই ভাইয়ের মধ্যে কে জেতে এটাই হচ্ছে দেখার বিষয়, ঠিক আছে? আরেকজনের কমপ্লিট হয়ে গেছে খাওয়া, এখন সে এমনি রিল্যাক্সে খাচ্ছে। টক কম নিলে সুবিধা হবে, তাহলে একেবারে কম নিও না, টক মোটামুটি একটু যেন থাকে। ক নম্বর হলো? আমি তো নিজেই কাউন্ট করলাম না। দুটো হয়ে গেছে,
তিন নাম্বার, তিন নাম্বার হয়েছে, চার নাম্বার কি দেখো।
3 নাম্বার মুখে চলে গেছে। Time up. আচ্ছা 4 নাম্বারটা খেয়ে নাও, টক নিয়ে নিয়েছে বলে খাওয়া হলো। আচ্ছা দুইজনই কিন্তু তাহলে তিনটে তিনটে হলো, এখন শুধুমাত্র আমি বাকি, ঠিক আছে?
আমাদের স্পিড খুবই কম
চলো আমি দেখি কটা খেতে পারি, ঠিক আছে? আমি আরোই পারবো না, কারণ একবার তো মুখে দিতে পারবো। আগে ছোটো থেকে ফুচকা দেবে।
মনে হচ্ছে।
আচ্ছা সবাই খেয়েছে, সবাই না, ওরা দুই ভাই তিনটে করে খেয়েছে, মা খেয়েছে দুটো, ঠিক আছে? এবার দেখা যাক আমি কটা খেতে পারি, আমি আরোই পারবো না।
তুই আর কটা বানাই ওকে দিয়ে দে।
চলো স্টপারটা পাশে রাখা রয়েছে, ঠিক আছে? এটাকে একদম চালিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি খাওয়া শুরু করব,
স্টার্টটা আমি বলবো, ঠিক আছে?
ঠিক আছে? বলো, এটা চালিয়ে দিতে পারবো হাতে?
বেশি
আমাকে লাগবে না,
হ্যাঁ,
আমি তাহলে এটা হাতে নেব, এটা স্ট্যান্ডটাকে ধরে
আমি পরে খাবো না।
রেডি রেডি স্টার্ট।
রাখো। হ্যাঁ
রুগী খেয়ে যাচ্ছে। টাইম কত হয়েছে?
একটা খেয়েছে, বেশি বেশি সময় বাকি নেই।
14 সেকেন্ড চলছে।
আমরা দেখতে পাচ্ছি 17 সেকেন্ড হয়ে গেছে, 19 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে।
17, 18, 20।
দ্বিতীয় ফুচকা চলছে, দ্বিতীয় ফুচকা হাতে নিয়েছে, মনে হচ্ছে জিতে যাবে, মনে হচ্ছে টাইম শেষ।
আজকে চোখ মুখ লাল হয়ে গেছে।
যা, এই তিনটেই হলো।
তাহলে হিসেব মতো
আমি 4 নাম্বারটা মুখে দিয়েছি, তিনটে কমপ্লিট হয়ে গেছে।
তুমি এবার ইয়েটা ধরো। হ্যাঁ, ঠিক করে এটা ধরো, কারণ আমার মনে হয় আমার
প্রচন্ড স্পিড, আমি ভাবতে পারিনি এতটা স্পিডে আমি খেতে পারবো।
না, আমার মনে হয় আমি জিতেছি।
এটা অনেক। না, কি করে তুমি জিতেছো? তুমি জিতেছো বললেই হলো।
হ্যাঁ, কারণ আমারটা শেষ হয়ে গেছিল।
না, মুখে ছিল, মুখ তোমার মুখে ছিল, তোমার মোটেই শেষ হয়নি, মুখের মধ্যে ছিল, পুরো কমপ্লিট করতে পারোনি, আর আমিও কমপ্লিট করতে পারিনি।
রানারটাও মুখে ছিল, তোমারটাও মুখে ছিল।
তো আমরা তিনজনেই সমান। যা, তাহলে এখন হিসাবটা কি করে হবে? একটা কাজ করি বরঞ্চ, যে জিতেছে তারটা বাদ দিলাম।
যে সিনিয়র তার ইচ্ছা টাইম, যে সিনিয়র।
যে হেরেছে তিনজনের সমান, সে যা খেতে চাইবে তাই হবে।
হ্যাঁ, তিনজনেই যেহেতু ড্র হয়েছে, যে হেরেছে আজকে তার মত অনুযায়ী, মানে তার ইচ্ছা অনুযায়ী কিছু একটা রান্না হবে এবং সেটাই আমরা সবাই খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই হলো ফাইনাল ডিসিশন। তো আমরা ডিসিশনটা ঠিক নিয়েছি কিনা সেটা তোমরাই কমেন্ট করে জানাবে। চলো দেখা যাক আমাদের সিনিয়র পার্সন কি বলে, কি রান্না চায়, তাকে ক্যামেরায় ধরবো।
বলো মা, কি খাওয়াবে বলো, বলো।
তো এবার তুমি বলো যে কি খেতে চাও, মানে কি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলো।
কি খাওয়াবি তোরা? একটু চিলি চিকেন করে খাওয়াস।
চিলি চিকেন, আর চিলি চিকেনটাই হচ্ছে সব থেকে মানে প্রিয় খাবার বলতে পারো। চিলি চিকেন খেতে খুব ভালোবাসে, তাহলে সেই কথাই থাকলো, চিলি চিকেন হবে। তবে দু একদিনের মধ্যে হবে না, হয়তো সেটা কিছুদিন পরেই করবো ওখানে। ঠিক আছে, ঠিক আছে, কিছুদিন পরে করবো। হ্যাঁ হ্যাঁ, তো চলো কিছুদিন পরে করব বলছি আমি, কিন্তু করব না আমি। হ্যাঁ, মাই রান্নাটা করবে। ঠিক আছে, তো চলো চিলি চিকেন হবে যেদিন সেদিনকার অবশ্যই শেয়ার করবো। আর এটা যেহেতু চ্যালেঞ্জের রান্না, সেটাও তোমাদেরকে অবশ্যই সেই দিন বলবো যে এটা চ্যালেঞ্জের রান্নাটা হচ্ছে। তো চলো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা এইটুকুই। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমার কেমন লাগলো বলো,
আমার খুব ভালোই লেগেছে।
একটা মজা হলো তো?
হ্যাঁ।
তোমার কেমন লাগলো বলো, তোমার কেমন লাগলো?
কার আবার আমি একা জিততে পারলে বেশি ভালো লাগতো, ফুচকাটা বেশি ভালো লেগেছে।
তোমার কেমন লাগলো বলো?
ফুচকা খেতে খেতে যে কোনো জিনিসই ভালো লাগে, তাই এটাও ভালো লাগে।
বাহ, আর আমার তো ভালোই লেগেছে, কোনো প্রশ্নই আসে না, কারণ ফুচকা মানেই ভালো, আর তার মধ্যে একটুখানি মজাও হলো সবাই মিলে।
হ্যাঁ, মজা হলো, ভালো লাগবে।
হ্যাঁ, এই হচ্ছে কথা, একটু মজা হলো, অন্যরকম একটুখানি ভিডিও করলাম। তো চলো নেক্সট আমরা একটু প্ল্যান করছি তো নেক্সট আমরা প্ল্যান করছি একটুখানি কোনো মেমোরি গেম খেলার জন্য।
এরপরে মেমোরি গেম খেলবো।
তো দেখা যাক, সেটাও চ্যালেঞ্জ গেম হবে, যে জিতবে তার কিছু প্রাইজ থাকবে। সেটা কি হবে না হবে এখনও কোনো ডিসিশান নিইনি। তো তোমরা যদি এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে এই ধরনের চ্যালেঞ্জ ভিডিও আনার চেষ্টা করবো, ঠিক আছে? চলো আজকের মতন এই ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।